আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি আলু আর আটা দিয়ে তৈরি অসাধারণ মজার এবং তুলতুলে একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া একেবারেই সহজ আর অল্প কিছু উপকরণে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। তবে এই রেসিপিটি একবার যদি দেখেন এটা কিন্তু অবশ্যই বানাতে ইচ্ছে করবে, কারণ একদম সহজ আর দেখতেও অনেক বেশি লোভনীয়। চাইলে সকাল বিকালের নাস্তার জন্য এটা ঝটপট করে তৈরি করে নিতে পারেন, আবার কিন্তু বাচ্চাদেরকে স্কুলের টিফিনও দিয়ে দিতে পারেন, একদম খুশি মনেই খেয়ে নেবে। ঘরের ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলুন আজকের এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে আড়াই কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আটার পরিবর্তে চাইলে কিন্তু ময়দাও নিতে পারবেন, তবে আজকে আমি আটা দিয়ে এটা করে দেখাবো। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে দুই চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে অ্যাক্টিভ ইস্ট, আর এখানে দিচ্ছি আমি স্বাদমতো একটু লবণ। দিয়ে এবার শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। মিশিয়ে নেওয়ার পরে এভাবে একটু মেলে মেলেই রেখেছি আমি, দেখুন একটু ছড়িয়ে রেখেছি। এবার এখানে দিচ্ছি আমি তেল। আমি সয়াবিন তেল দিব এখানে তিন টেবিল চামচ পরিমাণে, আর নিয়েছি কুসুম গরম পানি। আঙুলটা ডুবিয়ে রাখা যায় এমন গরম হলেই চলবে, যেহেতু ইস্ট দিয়েছি তাই পানিটা কিন্তু কুসুম গরমই নিতে হবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট করে ডো আমি এখানে মাখিয়ে নেব। আমি এখানে এক কাপ থেকে একটু কম নিয়েছি পানি, মানে দুই টেবিল চামচের মতো কম হবে। তো পুরো পানিটাই আমার এখানে লাগবে, তবে একবারে না দিয়ে আমি অল্প অল্প করে বারবারে দিচ্ছি আর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখানো হবে নাস্তাটা কিন্তু ততটাই ভালো হবে আর একদম তুলতুলে হবে। খেয়াল রাখবেন, নর্মাল যে রুটি বা পরোটার জন্য আমরা ডো তৈরি করি তার থেকে অনেক বেশি নরম হবে এটা, মানে একদম তুলতুলে করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো দেখুন মাখিয়ে নিয়েছি। এবার এটাকে হাতে যদি সময় থাকে এক ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দিতে পারেন। তবে আমার হাতে এত বেশি সময় এখন নেই, আসলে ভিডিও বানানোর সময় এত বেশি সময় থাকেও না হাতে, তো এই জন্য একটু তাড়াতাড়ি করছি। আমি মাত্র বিশ মিনিটের জন্য এটাকে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম স্থানে রেখে দিলেই কিন্তু চলবে, এটা একদম ফুলে যাবে, মানে একদম অ্যাক্টিভ হয়ে যাবে। তো উপর থেকে আমি আরও একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। আর এখন তো গরমের দিন, তাই বিশ মিনিটেই কিন্তু যথেষ্ট, বেশি রাখতে হবে না। এদিকে আমি এই যে পুরটা সেটা বানিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, তবে এই মরিচটা খুব বেশি ঝাল না, এজন্য একটু বেশি করে দিয়েছি, ফ্লেভারটা ভালো লাগে। তো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি।
একটু যখন লাল লাল হয়ে আসবে পেঁয়াজটা তখন কিন্তু এখানে আমি একটু মশলা ব্যবহার করব, খুব বেশি না, অল্প কিছু মশলা। প্রথমে দিলাম আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চা চামচ দিয়েছি এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়াও আধা চামচ দিয়েছি, আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়া। এবারে গুঁড়ো মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিলাম, দিয়ে একটু কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে গুঁড়ো মশলার। তো একটু যখন এই কষানো হয়ে যাবে, মানে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দেবো আলু। আগে থেকেই বড় সাইজের একটা আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, কাজটা একটু তাড়াতাড়ি হবে এজন্য সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে মশলাটা এটার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর মেশাতে মেশাতে দুই মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিলেই কিন্তু আমাদের আজকের এই নাস্তার জন্য পুরটা একদম রেডি হয়ে যাবে। আর এই পুরটা কিন্তু সহজেই তৈরি করে নেওয়া যায়, তবে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো সেজন্য এইভাবে আমি বানিয়ে নিচ্ছি এটাকে। তো একটু দুই মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এটার মধ্যে দিয়ে দেব একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিন্তু এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এই পুরটা বানাতে আমার কিন্তু সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে, বেশি সময় লাগেনি। তো এটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে কিন্তু বিশ মিনিট হয়ে গেছে, আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম সেটা অ্যাক্টিভ হয়ে গেছে মাশাআল্লাহ মাত্র বিশ মিনিটেই। দেখুন কতটা লাগছে দেখতে। তো হাওয়াটা বের করে দিলাম ভেতর থেকে, যে বাতাসটা থাকে সেটা বের করে দিয়ে তারপর আমি এটাকে আরও একবার একটু মাখিয়ে নিচ্ছি। আর একদম তুলতুলে একটা মানে খামির কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে, দেখুন একদম তুলতুলে হয়েছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব কয়েকটা। খামিরটা মাশাআল্লাহ এত সুন্দর করে মাখানো হয়েছে যে আমি যেদিকে টান দিচ্ছি সেদিকেই চলে যাচ্ছে। দেখুন একদমই কিন্তু হার্ড হয়নি, একদমই শক্ত হয়নি, দেখুন একদম তুলতুলে হয়েছে। তো আমি ছিঁড়ে নিচ্ছি ছোট ছোট করে, আর অনেক বেশি বড় করব না, তার কারণ হচ্ছে নাস্তাটা ভাজার পরে কিন্তু অনেকটাই ফুলবে। তো সেই হিসেবে একটু ছোট করে আমি নিয়ে নিচ্ছি। দেখুন নয়টা ভাগে আমি ভাগ করে নিয়েছি। এবার আমি যেটা করব, একটা ভাগ নিয়েছি এখান থেকে, নিয়ে প্রথমে ঠিকই যে এইভাবে করে একটু মসৃণ করে নিয়েছি যে নিচের সাইডটা, তারপর একটু জায়গা করে ভেতরে পুরটা দিয়ে দেবো। আসলে এই কাজটা বলে বোঝানো যাবে না, দেখে একটু বুঝে নিতে হবে, আর অতটাও কঠিন কাজ না, দেখলেই বুঝবেন যে কিভাবে করছি আমি। তো ওই যে পুর বানিয়েছিলাম না, সেটা আবার আমি করেছি কি একটু ছোট ছোট করে এরকম বলের মতো করে রেখেছি যেন এটার মধ্যে দিতে সুবিধা হয়। তো যে এইভাবে করে দিয়ে তারপর আটকে দিচ্ছি মুখটা। আর এটা কিন্তু মুখটা আটকাতেও খুব বেশি কষ্ট হচ্ছে না, একদম চাপ দিলেই লেগে যাচ্ছে। এত সুন্দর করে মাখানো হয়েছিল মাশাআল্লাহ। আলতো করে চাপ দিয়ে যে এমন করে একটা বানিয়ে নিয়েছি। একইভাবে আরও একটা নাস্তা আমি তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া কিন্তু আসলেই সহজ। দেখুন বেলাবেলির ঝামেলা নেই, একদম হাত দিয়েই খুব সহজে এটা তৈরি করে নেওয়া যায়। অনেক বেশি সময়েরও প্রয়োজন হয় না, একদম ঝটপট করে কিন্তু হয়ে যায়। আর খেতে এত বেশি মজার যে একবার খেলে এটা বারবার খেতে চাইবেন আর বারবার বানাতে চাইবেন। তো যে দেখুন আমি খুব সুন্দর করে আটকে দিচ্ছি, পুরটা কিন্তু কোনো অবস্থাতে আর বের হয়ে আসবে না। মুখটা আটকে দিলে সেটা কিন্তু একদম ভালো করে আটকে যায়, এটার কোনো অবস্থাতে খুলে আসারও কোনো সম্ভাবনা থাকে না। দেখুন একেবারে সহজেই হয়ে গেল কাজটা। তো একইভাবে সবগুলো আমি এখন তৈরি করে তারপর দেখাচ্ছি।
মজাদার এই নাস্তাটা কিন্তু আমি খুব সহজেই কিন্তু এইভাবে করে শেপ দিয়ে দিলাম, একদম সুন্দর হয়েছে। এবার আমি সরাসরি ভাজার জন্য চলে যাব। আর চুলায় এটা ভাজার জন্য কিন্তু তেলেরও খুব বেশি প্রয়োজন হবে না, অল্প একটু তেলেই কিন্তু হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি অল্প তেল দিচ্ছি, এমন না যে ডুবো তেলে ভাজতে হবে সেরকমও না, আর তেলও খুব বেশি টেনে নেবে না, দেখবেন একদমই সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন এখানে আমি নাস্তাগুলো দিতে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম শুরু থেকেই, মানে নাস্তাটা দেওয়ার পরে শুরু থেকেই কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে করে দেবো, খুব বেশি বাড়িয়ে দেবো না, মিডিয়ামও রাখবো না, কারণ এই নাস্তাটা কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসে। এই জন্য আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে তারপর ভাজবো। মাত্র তিন মিনিটের মতো সময় লাগবে এটা ভাজার জন্য। তো যে দেখুন একটা পাশ যখন একটু কালার এসেছে আমি তখন কিন্তু একবার মানে প্রথমবারের মতো উল্টে দিলাম। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর আগে বলেছি ভাজার জন্য খুব বেশি সময় লাগে না, তবে কালারটা খুব তাড়াতাড়ি আসে, এজন্য কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রেখে তারপর ভাজবো। কত সুন্দর একটা কালার এসেছে তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে। আমি দুই থেকে তিনবার করে একটু উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি। নাস্তাটা ভাজার পরে কিন্তু ভেতরটা একদম তুলতুলে থাকে, তবে উপরের যে অংশটা মানে আবরণটা ওইটা কিন্তু একদম মুচমুচে একটা ভাব হয়, খুবই হালকা একটা মুচমুচে ভাব হয়, এই জন্য খেতে কিন্তু আরও বেশি মজাদার লাগে এটা। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে, এত মজার একটা নাস্তা এটা, আর হেলদিও বটে। তো এই যে ভাজা হয়ে গেল, আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে। আসলে তেল বলতে তেমন কিছুই কিন্তু এটার সাথে লেগে থাকে না, আর খুব বেশি তেলও কিন্তু খায়নি। দেখুন একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি, আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল একেবারে ভিন্ন রকম একটা নাস্তা, যেটা আমি তৈরি করেছি মাত্র একটি আলু আর আটা দিয়ে। অসাধারণ মজার এই নাস্তাটা কিন্তু আপনিও বাড়িতে বানিয়ে নিতে পারেন, সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। আর একবার যদি বানিয়ে কাউকে খাওয়ান বারবার রিকোয়েস্ট করবে এটা বানিয়ে দেওয়ার জন্য, আর বারবার বানাতেও ইচ্ছে করবে, কারণ এটা কিন্তু বানিয়ে নেওয়া খুব বেশি কষ্টের কাজ লাগেনি আমার কাছে, খুবই সহজে হয়ে যায়। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে এবং ভেতরে চকলেটি ফ্লেভারের একটা মজাদার পুরে ভরা নাস্তার রেসিপি। এই নাস্তাটা খুবই নরম হয়ে থাকে আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। নামি দামি বেকারির নাস্তাকেও ফেল করে দিবে, এত মজার একটা নাস্তা। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে, আর বানিয়ে নেওয়ার জন্য খুব একটা ঝামেলারও প্রয়োজন হয় না। ঘরে থাকা অল্প কিছু উপকরণে এটা বানিয়ে নিতে পারবেন। আর একবার এটা বানিয়ে খেলে ঘরের বাচ্চারা কিন্তু বারবার এটা খেতে চাইবে। আসলে বাচ্চা কি বলবো, বড়রাও খেতে চাইবে, এটা এতটাই মজাদার। তো এটা বানানোর জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব আমি ময়দা আর কোকোয়া পাউডার। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়েছি দুই কাপ পরিমাণে ময়দা, আর এখানে এখন কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি, এরপর দেব গুঁড়ো দুধ দুই টেবিল চামচ পরিমাণে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা কিন্তু দেইনি, এটা একটু খেয়াল করবেন। তো এখানে দেড় চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি স্বাদ অনুসারে, আর এক টেবিল চামচ পরিমাণে ইস্ট দিলাম আমি এখানে, অ্যাক্টিভ ইস্ট। এবার এই শুকনো উপকরণগুলো একসাথে একটু মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি তেল। তেলটা দিয়ে দিচ্ছি আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে। তেল না দিলে কিন্তু ভেতরটা একেবারে খড়খড়া রুক্ষ টাইপের হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না বা শক্ত হয়ে যাবে অল্পতেই। তো সেজন্য আমি এখানে তেল দিলাম তিন টেবিল চামচ। আর এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে পানি, উষ্ণ গরম পানি লাগবে এখানে, একেবারে আঙুলটা ডুবিয়ে রাখা যায় কিছুক্ষণ এমন হতে হবে। যেহেতু ইস্ট দিয়েছি তাই এখানে পানিটা কিন্তু কুসুম গরম পানি হতে হবে। তো সেটা আমি এখানে দিয়ে দিলাম অল্প অল্প করে দিয়ে তারপর একটা খামির বানিয়ে নিতে হবে একটু সফট করে। পানিটা একবারে না দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখানে পানির বদলে কিন্তু চাইলে দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি তাই আমি আর মানে লিকুইড দুধটা দিইনি, এখানে পানি দিয়ে করে নিচ্ছি। আর মাখানোর সময় ভীষণ আঠালো যদি মনে হয় এমন আরও একটু তেল হাতে নিয়ে তারপর হাতেও মাখিয়ে নেবেন আর এই ডোটার মধ্যেও দিয়ে দিবেন, দেখবেন যে সহজেই মাখিয়ে নিতে পারছেন। তো সুন্দর এবং সফট একটা ডো আমি মাখিয়ে নিলাম এখানে। এখন সফট হতে হবে এটা, এখনই যদি শক্ত শক্ত মাখেন পরে কিন্তু আরও টাইট হয়ে যাবে। তো সেই জন্য একটু সফট করে একটু নরম করে আমি এটাকে মাখিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে এটাকে এক ঘন্টার জন্য। যদি একটু গরম জায়গায় রাখতে পারেন তাহলে ভালো, এক ঘন্টা এটা সেট হয়ে যাবে। একটা টাওয়াল দিয়ে আমি ঢাক মানে ঢেকে রেখে দিলাম এটাকে, ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। আর এদিকে আমি পুর বানিয়ে নেব, সেজন্য এখানে নিয়েছি আধা কাপ পরিমাণে কোকোয়া পাউডার। আর এই পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন যে কোনো ভালো ব্র্যান্ডের, যেটা আপনি পছন্দ করেন। তো আমি নিয়েছি এখানে আধা কাপ পরিমাণে, এর মধ্যে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি পাউডার সুগার। চিনিটাকে আমি ঘরেই গুঁড়ো করে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ পরিমাণে। দিয়ে এবার ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু পানি দিয়ে মাখিয়ে নিতে হবে এটাকে, তাহলে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। পানিটা কিন্তু মোটেও বেশি দেওয়া যাবে না, আমি মাত্র দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি। দিয়ে তারপর এটাকে মিশিয়ে নিচ্ছি একটু ধৈর্য নিয়ে, দুই তিন মিনিট সময় লাগবে, মানে প্রথমেই পানিটা বেশি দেওয়া যাবে না, তো একটু পানি দিলেই হয়ে যাবে, কারণ এখানে আমি যেই চিনিটা দিয়েছি ওটা কিন্তু এখন গলে যাবে, সেটা দিয়ে হয়ে যাবে। তো এই জন্য আমি একটু ধৈর্য নিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। দেখেন মাখানো কিন্তু হয়ে গেছে, এটা আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর যদি ডার্ক চকলেটের ফ্লেভারটা আপনার ভালো লাগে তাহলে চিনিটা কিন্তু একটু কমও দিতে পারেন, আবার চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তবে চিনি বাড়লে কিন্তু পানির পরিমাণটা আরও কমে যাবে, সেদিকে একটু খেয়াল রাখবেন। তো এটা রেডি হয়ে গেছে, একদম মানে মাখো মাখো টাইপের একটা পুর আমি বানিয়ে নিয়েছি, সেটা আমি একটা পাশে রেখে দিলাম। আর এক ঘন্টা পরে আমাদের এই খামিরটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে একদম অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবার ভেতর থেকে বাতাসটা বের করে দিয়ে আরও একবার একটু মথে নিচ্ছি, এতে করে কিন্তু আরও বেশি সফট হবে। আর যে নাস্তাটা আমরা বানাবো সেটা কিন্তু একদম সফট হবে ভেতর থেকে। তো দেখুন আমি এটাকে ভালো করে একটু মথে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি।
সুন্দর একটা ডো হলে নাস্তাটাও কিন্তু ভালো হবে। তো এটা কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার এখান থেকে লেচি কেটে নিতে হবে। আপনার ইচ্ছা আপনি নাস্তাটা কতটুকু বড় করতে চান সেই হিসেবে আপনি লেচিটা কেটে নিতে পারেন। তো আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছিলাম, আট ভাগে ভাগ করে নিচ্ছি। সেটাতে যতটুকু হচ্ছে সেটা দিয়ে এক একটা নাস্তা কিন্তু ভীষণ সুন্দর হবে বা ভালো একটা সাইজের হবে। তো আমি আট ভাগে ভাগ করে নিচ্ছি। আর আমি যে যে ছিঁড়ছি দেখুন ডোটা, সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা সফট এটা, তবে একেবারে ল্যাকলেকে টাইপের না, একদম সফট বলতে যেটা বোঝায় আর কি। তো আমি এখানে আট ভাগে ভাগ করে নিলাম। এবার আমি একটা ডো প্রথমে নিচ্ছি এখান থেকে, নিয়ে তারপর এটাকে একটা লেচির মতো করে নিচ্ছি। রুটি বেলতে হবে প্রথমে, রুটি বেলে তারপর নাস্তাটা তৈরি করে নিতে হবে। তো আমি এটাকে প্রথমে রুটি বেলে নেব, আর সেজন্য সামান্য একটু ময়দা লাগবে এখানে, যেহেতু আমি এটা বেলবো আর এটা খুবই সফট, তো সেজন্য একটু ময়দা না নিলে কিন্তু বেলা যাবে না, লেগে লেগে যাবে। তো একটু ময়দা ছিটিয়ে তারপর আমি একটা রুটি বেলে নিচ্ছি একটু লম্বা শেপের। রুটিটা একটু লম্বা হলে মানে নাস্তার শেপটা দিতে ভালো হবে, মানে রোলগুলো যে আমি বানাবো সেটা একটু সুবিধা হবে। তো একটু লম্বাটে টাইপের একটা ছোট রুটি আমি এখানে বেলে নিয়েছি, অনেক বেশি পাতলাও না আবার অনেক বেশি মোটাও না, এমন করে একটা রুটি আমি এখানে বেলেছি। এবার যে চকলেট ছাড়াই চকলেটি ফ্লেভারের মজাদার একটা পুর বানিয়ে রেখেছিলাম না, সেটা আমি নিয়ে নিলাম। নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি। আসলে এখানে আমি এক চামচের মতোই দিব, খুব বেশি লাগবে না, এখানে অল্প দিলেই হয়ে যায়, কারণ এই যে একটা মিশ্রণ হয়েছে এটা অনেক ঘন। আর যখন এটা জাল পাবে, মানে যখন আমি এটাকে ভাজবো, ভাজার পরে কিন্তু এটা একটু পাতলা হবে এবং অনেকটা হয়ে যাবে ভেতরে। তো সেই হিসেবেই কিন্তু এখানে দিয়ে দিতে হবে, অনেক বেশি দেওয়ার দরকার নেই। আমি এখানে এক চামচের মতো দিয়েছি। দিয়ে এটাকে এবার কিছুই না, শুধু একটু রোলের মতো পেঁচিয়ে নিতে হবে, আর কিচ্ছু না। নাস্তাটা বানানোর প্রত্যেকটা স্টেপ কিন্তু একেবারেই সহজ, তবে আকর্ষণীয় একটা নাস্তা কিন্তু রেডি হবে। তো দেখুন এই যে আমি পেঁচিয়ে নিয়েছি, আর একেবারে শেষ প্রান্তে সামান্য একটু পানি দিচ্ছি আমি, দিয়ে এটাকে আটকে দিচ্ছি। ব্যাস, এটা আর কোনোভাবেই খুলে আসবে না ইনশাআল্লাহ। তো এই যে দেখুন এইভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি, এটা কিন্তু আটকে গেল। তো একইভাবে এখন সবগুলো নাস্তা বা রোল আমি এখন রেডি করে নেব। যেহেতু এই ডোটা মাখানোর সময় আমি ইস্ট দিয়েছিলাম, তো সেজন্য এটা কিন্তু বেশ ফুলবে। ভাজার সময় তো ফুলবেই, তার আগেও কিন্তু ফুলেছে। দেখুন যেগুলো আগে বানিয়েছিলাম সেগুলো একেবারে ফুলে টইটুম্বুর হয়ে রয়েছে দেখুন। এবার আমি এগুলোকে ভাজার জন্য চলে যাব। আর ভাজার জন্য অনেক বেশি তেলের প্রয়োজন নেই, আমি দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি চুলায় এখানে তেল গরম হতে দিয়েছিলাম, সামান্য পরিমাণেই তেল দিয়েছি, খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই। তো তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখনই আমি নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর তিন থেকে সাড়ে তিন মিনিট সময় লাগবে আমার এটা ভাজার জন্য। এটা ভাজতে অনেক বেশি সময়ও লাগবে না আর অনেক বেশি তেলেরও প্রয়োজন নেই, তবে একটু খেয়াল করে চুলার আঁচটাকে কমিয়ে রেখে ভাজতে হবে, নইলে কিন্তু দেওয়ার সাথে সাথে উপর থেকে কালার চলে আসে এই নাস্তাটার মধ্যে। তো এটা যেন আবার পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, মানে উপরেও যেন সুন্দর একটা কালার আসে আর ভেতরে যেন ভাজা হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, যেন কাঁচা থেকে না যায়। যেহেতু আমি রোলের মতো পেঁচিয়েছি, বেশ কয়েকটা ভাজও কিন্তু পড়েছে। তো একটু সময় নিয়ে ধীরে ধীরে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তেলের যেই মানে অ্যাক্টিভিটি সেটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে খুব বেশি নড়াচড়া নাই তেলের মধ্যে, তার মানে চুলার আঁচটা একেবারেই কমানো আছে। আর এভাবেই এটাকে ভেজে নিতে হবে।
যখন এমন কালার চলে আসতে শুরু করবে তখন কিন্তু বেশ কয়েকবার করে উল্টে পাল্টে দিতে হবে, মানে এক একটা পাশ যেন খুব বেশি সময় ধরে যেন তেলের মধ্যে না থাকে, তাহলে কিন্তু আবার কালারটা বেশি হয়ে যাবে, পুড়ে যেতে পারে। এজন্য কিন্তু ধীরে ধীরে আমি ভেজে নিচ্ছি এগুলো। আর মাশাআল্লাহ দেখুন যে কত সুন্দর একটা কালার এসেছে, আর এখনই বোঝা যাচ্ছে যেটা কতটা তুলতুলে হয়েছে। তো আমি এভাবে করে কিন্তু এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি তেলও টেনে নেয়নি, আমি যতটুকু তেল দিয়েছিলাম মনে হচ্ছে যে পুরোটাই এখনও আছে। একদমই কম তেল কিন্তু এটা টেনে নেবে, খুব বেশি তেলও কিন্তু টানবে না। তো নাস্তাগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকিগুলোকে ভেজে তারপর আমি দেখাচ্ছি যে ফাইনাল লুকটা কেমন হলো। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো নাস্তা, আর দেখতে কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার। এটা এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাওয়ার মতো একটা নাস্তা। আর ভিতরে যেহেতু চকলেটি ফ্লেভার আছে, আসলে চকলেট ছাড়াই চকলেটি ফ্লেভার হয়েছে সেই কোকো পাউডারের জন্য। তো এইটা কিন্তু আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন। আর কোকো পাউডারটা আবারও বলছি একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আশা করছি সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।